হাই এভরিওয়ান, চলে আসলাম তোমাদের সাথে খুব সুন্দর বিয়ে বাড়ির ব্লগ শেয়ার করার জন্য। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, কেউ স্কিপ করবে না, লাস্ট অব্দি দেখবে। এই বিয়েটা ছিল তেইশে জানুয়ারি। তেইশে জানুয়ারিতে সরস্বতী পুজোও ছিল, তোমরা সকলেই জানো। তো সরস্বতী পুজোতে সকালবেলা বৌদিকে নিয়ে কলেজে যাই, কলেজটা ঘুরে ঘাড়ে বৌদিকে দেখে, পুজো দেখে, প্রসাদ খেয়ে তারপর ঘরে আসি। ওই দিন ব্লগ করেছিলাম সরস্বতী পুজোর, ওই ব্লগটা আমি অলরেডি শেয়ার করেছি, তোমরা না দেখলে দেখে নিও, দেখলে বুঝতে পারবে। তারপর আমি আর খাওয়া দাওয়া করিনি, ঘরে এসে রেডি হয়ে যাই। তো আমাদের বেরোতে বেরোতে তিনটা বাজে। তো আমার বান্ধবী তো আগের দিন সন্ধ্যার সময় চলে গেছিলো। তো বান্ধবীর মা, বান্ধবী, বোন, আমি, আমার ভাই চারজনে যাচ্ছি, কারণ আমার মা যেতে পারবে না, বোনের মন খারাপ, তো একা ফেলে তো যেতে ইচ্ছে করে না কারোরই। তারপর ইভিনিং টাইমে যাচ্ছি, তো ভিউটা দেখো কি সুন্দর, সানসেটটাও ভালো লাগছিলো দেখে। আর আমাদের রাস্তাঘাটগুলো অনেক সুন্দর করেছে, চারিদিকে ফুল গাছ লাগিয়েছে, যখন বড় হবে আরও ভালো লাগবে দেখতে। তারপর আমরা পৌঁছে যাই, পৌঁছে গিয়ে রেডি হতে আমরা স্টার্ট করে দিই, কারণ বিয়েটা ছিল ভবনে, তো আমাদের ভবনে যেতে হবে। তাই আমরা সবাই এক এক করে রেডি হচ্ছি। আমার ভাই পেছন দিকে রেডি হচ্ছে দেখলেই। তো আমি রেডি, তো আমার ফুল লুক দেখাচ্ছি, কেমন লাগছে জানি না। আমি অলরেডি তো রিলসে একটা পোস্ট করেছি, তোমরা দেখেছোই। তারপর এখন মানে নতুন বউ আসার ঘরে বাকি আছে, কারণ নতুন বউ মেকআপ আর্টিস্টের কাছে সাজতে গিয়েছে, ওই ঘরে আসলে তোমাদেরকে ওর সাথে পরিচয় করিয়ে দেবে, দেখিয়ে দেবো। তারপর একটু টাইম আমরা সবাই এখানে সেলফি, ভিডিও এসব শ্যুট করি, তারপরে চলে আসে। এই দেখো খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে, একটা মিষ্টি টুকটুকে বউ লাগছে। তো এখন ওই যাচ্ছে ভবনে, তো আমরাও এখন যাব, আমাদের যেহেতু রেডি আমরা সবাই। তারপর আমরা সবাই মানে যাওয়ার প্ল্যান ছিল টমটম করে আমরা যাব। তারপর আমার ভাই, মানে ছোটো ছোটো আরও কয়েকটা ভাই ছিল, তো ওদেরকে আমরা প্রথমে পাঠিয়ে দিই, কারণ সবগুলো মানুষ তো একসাথে যেতে পারবো না, দাঁড়িয়েছিলাম অল্প টাইম আমরা। তারপর ওরা আধা রাস্তা যাওয়ার পরে কল করে বলে যে টমটম খারাপ হয়ে গেছে, মানে অনেকবার আপ ডাউন করেছে তো ব্যাটারি হয়তো লো হয়ে গেছে, তো যেতে পারবে না। তারপর অন্য আর ছিল না রাত্রে করে, তো আমরাও চিনি না যেহেতু। তারপর কি আমরা অনেকখানি, আমরা ট্রেন রাস্তাটা দেখছো না, অনেক নিচু উঁচু, আমার হিল পরে হাঁটা এত মুশকিল ছিল মানে বলার মতো না। তো অনেকখানি আমরা হেঁটে হেঁটে এসেছি। তারপর আবার টমটম একটা পেয়েছি রাস্তাতে, ওটাতে করে তারপর আমরা বিয়ে বাড়িতে পৌঁছি। এই যে ছোটো সুন্দরী মেয়েটাকে দেখছো, এটা হলো আমার ভাগ্নি। তারপর আমার বান্ধবীর সাথেও দেখা হয়, তো ব্লগ বানিয়েছিলাম ওর বিয়েতে যখন গিয়েছিলাম, তো ওই বান্ধবী নগাঁওতে বিয়ে হয়েছে, তো ওইও এসেছে বিয়েতে, আমার ভালো লেগে গেছে ওর সাথে দেখা করে। তারপর আমার ভাই, আমার সরি আমার ভাইকে দেখো, ওই সাথী পেয়ে আর আমাকে ভুলে গেছে, তো ওদের সাথেই ব্যস্ত। তারপর আমরা খাওয়া দাওয়া করতে যাই। খাওয়া দাওয়ার এখানে গিয়ে আর ব্লগ করা হয়নি, মোবাইল চার্জ বাঁচিয়ে রেখেছিলাম, কারণ বিয়ের ব্লগও একটু করতে হবে বলে। তারপর এখানে বিয়ে হচ্ছে, জামাই বসে পড়েছে, তো এক এক করে তোমাদের সাথে এখন অল্প অল্প করে শেয়ার করে যাব, দেখে নাও, ভালো লাগবে। এই তোমরা কি ভাবছো এই ফুলটা কি আমাকে গিফট করেছে? আর না, এখানেই ছিল, তো ভাবলাম একটু রিলস বানিয়ে নিই। আর যে ছেলেটাকে দেখছো এটা আমাদের ছোটোবেলার বন্ধু ভাই বলতে পারো। তো তারই বোনের বিয়েতে এসেছি আমরা। তো তারপর বিয়ে খুব এনজয় করছে সবাই, সবাই ডান্স করছে। তো আমি একটু একটু ব্লগ নিয়েছি। তো বিয়ের রিচুয়ালগুলো হচ্ছে, তো এখন সাত পাকের বাঁধা হচ্ছে, তারপর সিঁদুরদান হবে, দেখতে থাকো।
এখন সিঁদুর দানের রিচুয়াল চলছে, তো সামনে থেকে ভিডিও করলে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। ওখানে অনেক মানুষ ছিল, রিচুয়াল করছিল, তাই সামনে যায়নি। তারপর আমরা চলে যাই উপরে ঘুমানোর জন্য। তো এখন তো ঘুম হবেই না, তিনটেই বাজবে। আর আমরা ঘরে যাইনি, ভবন থেকে ঘর অনেক দূর, তো উপরে ছিলাম। তো আমরা ড্রেস নিয়ে যাইনি ড্রেস চেঞ্জ করার জন্য, তার জন্য শাড়ি পরে বসে আছি। ভাগ্যিস করে আমার ভাই একটা ব্যাগ নিয়ে গেছিলো, ওটাতে আমি সোয়াটার দিয়েছিলাম, তো সোয়াটারটা আমি এখন পরতে পেরেছি। আর এত ঠান্ডা ছিল উপরে, মানে বলার মতো না। তারপর মোবাইল দেখছিলাম, কারণ সকাল হবে, চা একটু খেয়ে ড্রেস চেঞ্জ করে চলে আসবো ঘরে। ঘরে এসে ঘুমাবো, তো ওখানে আর ঘুম হবেও না এরকম হুলস্থুলতে, তাই তো মোবাইল দেখছিলাম। তো ব্লগটা এখানে রাখলাম, ভালো লাগলে লাইক শেয়ার।